স্বাধীন দেশে আদৌ কি আমরা স্বাধীনভাবে বেঁচে আছি? এ কেমন স্বাধীনতা, যেখানে ন্যায্য দাবি আদায়ে দিতে হয় হাজারো বুকের তাজা রক্ত। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, কুষ্টিয়ার মেয়ে, আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। দীর্ঘ এক সপ্তাহ পর আপনাদের সঙ্গে শুধুমাত্র কানেক্ট থাকতে ছোট্ট একটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। দীর্ঘ এক সপ্তাহ যাবৎ কোনো প্রকার নেট বা কোনো প্রকার সুবিধা কোনো কিছুই কিন্তু ছিল না আমাদের মাঝে। মনে হচ্ছিল আমরা যেন আবারও 2020 সালে সেই লকডাউনে ফিরে গেছি। ঘরবন্দি জীবন, হাজারো প্রয়োজনেও কিন্তু আমরা বাইরে যেতে পারছিলাম না। কারেন্ট থাকে না, নেট থাকে না, প্রয়োজনে নিজেদের প্রিয়জনদের সঙ্গে কথাও বলতে পারিনি। কেমন যে একটা দুর্বিষহ জীবন কেটেছে। আমি গত এক সপ্তাহ যাবৎ কোনো কিছুই কিন্তু ভিডিও রেকর্ড করিনি, কেননা সেরকম কোনো মন মানসিকতাই ছিল না। যেহেতু হাজব্যান্ড, বাচ্চারা সবাই বাড়িতেই ছিলাম, ওদের স্কুল, কোচিং, হাজব্যান্ডের ব্যবসায়িক প্রতিষ্ঠান সমস্তটাই বন্ধ ছিল। তো লকডাউনের মতো সবাই ঘর বন্দিভাবে রান্না, খাওয়া দাওয়া, আর একমাত্র বিনোদনের উপায় ছিল হচ্ছে আমাদের টিভিতে যে আমরা নিউজগুলো দেখছিলাম বা টিভিতে বিভিন্ন অনুষ্ঠান, কাজকর্ম সেরে সেটাই। আর একটি আমাদের বিনোদনের উপায় ছিল, সেটা হচ্ছে লুডো। মানে বাচ্চারা তো সকালে 10টা সাড়ে 10টার দিকে ঘুম থেকে উঠে লুডো, তারপর খাওয়া দাওয়া করে আবার লুডো, আবার স্নান করে লুডো, আবার দুপুরে খাওয়া দাওয়া করে আবার লুডো। মানে লকডাউনের মধ্যে আমাদের ঠিক যেমন অবস্থা হয়েছিল যে হ্যাঁ, খাওয়া দাওয়া আর খেলা, সবাই মিলে একসঙ্গে সময় কাটানো অনেকটা কিন্তু সেরকমই। চাইলে আপনাদের সঙ্গে অনেক কিছুই কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারতাম, কিন্তু কি আসলে মানসিকতাও তেমন ভালো ছিল না, কারণ যতটুকুই হোক টিভিতে দেখছিলাম দেশের পরিস্থিতি তো আসলে তেমন ভালো না। আর আমার বেশিরভাগ আত্মীয় স্বজনই কিন্তু ইন্ডিয়াতে থাকে, কারোর সঙ্গে সেভাবে যোগাযোগও করতে পারছিলাম না। সব কিছু মিলিয়ে নিজেদের মতো করে নিজেরা সময় কাটিয়েছিলাম। আর এটা ছিল হচ্ছে গত পরশু দিন সন্ধ্যার পরের ভিডিও। তো দুপুরবেলা আর কি দুপুরে রান্নার পর কয়েক টুকরো chicken আর কি ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাই সন্ধ্যার দিকে কেএফসি চিকেনের মতো আর কি একটু কোডিং করে বাচ্চারা পছন্দ করে, তো KFC chicken আর কি ভেজে দিচ্ছিলাম। কদিন যেহেতু সবাই মিলে বাড়িতে ছিলাম, তো সেহেতু কিন্তু সবাই বাড়িতে থাকলে মনে হয় যে এটা ওটা করি, বা সবাইও কিন্তু খেতে পছন্দ করে, তো এটা ওটা টুকটাক করাই হচ্ছিল, সেভাবে বললাম না ভিডিও করা হয়নি। তো যাই হোক, নেট গতকাল থেকে এসেছে, আসলেও কি হবে, কিন্তু সেভাবে স্পিড নেই, একদমই স্পিড নেই, মানে একটা ভিডিও 1 মিনিটও স্থিরভাবে দেখা যাচ্ছে না, শুধু আটকে আটকে যাচ্ছে। তো যার জন্য ভাবলাম যে এখন তো সেভাবে ভিডিও দিলে কেউ দেখতে পারবে না, তো শুধুমাত্র আপনাদের সঙ্গে কানেক্টিং থাকার জন্য আর চ্যানেলটাকে একটু সচল করার জন্য ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখছি অনেকেই ভিডিও দিচ্ছেন, তো আসলে ভিডিওটা অন করার পর সেভাবে ফুল দেখতে পাচ্ছি না, কারণ এতটাই আটকে আটকে যাচ্ছে, একটা 10 মিনিটের ভিডিও দেখতে 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টা টাইম লাগছে। তাহলে ভাবুন কতটা নেট স্লো, সেভাবে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তারপরেও ছোট্ট ভিডিওটা আমি এডিট করলাম আপনাদের মাঝে দেওয়ার জন্য, জানি না আপলোড হবে কি না আর কখন আপনাদের মাঝে গিয়ে পৌঁছাবে। তো আপনাদের কীভাবে কেটেছে, আপনারা কেমন আছেন, কিভাবে ছিলেন, সেটা যদি একটু কমেন্টের মাধ্যমে জানাতেন ভালো লাগতো। একটা সময় না youtube এর জন্য এই কয়েকটা দিনের মধ্যে মাঝে মাঝে খারাপ লাগতো যে আমার চ্যানেলটা আসলে কি অবস্থা বা সবাই কি করছে, কেমন আছে, কিছুই জানতে পারছি না। আবার সবাই মিলে যখন নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলাম, তখন না সেই যখন আমার youtube এ কোনো চ্যানেল ছিল না, সেই আগের যে জীবনটা, সেই জীবনটাতে মনে হচ্ছিল ফিরে যাচ্ছিলাম, মানে কোনো ব্যস্ততা ছিল না। অন্য সময় না নিজের সংসার এবং বাচ্চা কাচ্চার কাজের পাশাপাশি মনে হয় তাড়াতাড়ি সেরে youtube এর ভিডিও রেডি করতে হবে, কাজ আছে, youtube এর ভিডিও দেখতে হবে, তো এই প্যারাটা কিন্তু ছিল না, মোটামুটি হালকাভাবেই ছিলাম। তবে দেশের পরিস্থিতি নিয়ে মনটা অনেকটাই খারাপ ছিল। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Good bye.